রাজধানী বীর বিক্রম মেমোরিয়াল কলেজের 50টি সোনালী বছরের যাত্রাকে সম্মান জানাতে বৃহস্পতিবার আয়োজন করা হয় মেগা রক্তদান শিবির ও ক্রীড়া প্রতিযোগিতার। এই দিনের মেগা রক্তদান শিবির ও ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, কলেজের ইতিহাসকে মনে রাখতে হবে। যারা ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না, তাই ইতিহাসকে মনে রাখতে হবে। আধুনিক Tripura র রূপকার ছিলেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। ওনার উদ্যোগে মহারাজা বীর বিক্রম কলেজের পথ চলা শুরু হয়।
ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই আজ আমাদের ইতিহাসকে মনে করতে হবে এবং ইতিহাস সৃষ্টির জন্য আমাদের উদ্যোগও নিতে হবে। তো এই সফলতার ইতিহাসে যার নাম না নিলেই নয়, যাকে স্মরণ না করলেই নয়, তিনি আমাদের রাজ্যের আধুনিক Tripura র রূপকার, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব দরবারে সমৃদ্ধ করার যিনি অন্যতম কারিগর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.